ফের মোরাল পুলিশিংয়ের শিকার এক যুবক। বাইক চুরির অভিযোগে মারধর করে ন্যাড়া করে দেওয়া হলো তাকে। অনভিপ্রেত এই ঘটনা ঘটেছে কাটিগড়ার মোহনপুরে। স্থানীয় জনতা জানিয়েছেন, বদরপুর থেকে সম্প্রতি এক পালসার বাইক চুরি গিয়েছিল। আফজাল হোসেন লস্কর নামের ওই যুবক বাইকটি নিয়ে মেঘালয়ের দিকে যাচ্ছিলেন, কিন্তু রাস্তায় বাইকটি যেতে সক্ষম এটির মালিক শনাক্ত করতে সক্ষম হন যে এটি তাঁরই বাইক। তিনি আফজালের পিছু ধাওয়া করেন, তাকে আটক করা হয়। এরপরই চোর সন্দেহে তার উপর চলে অত্যাচার, তাকে মারপিট করে ন্যাড়া করে দেওয়া হয়। পরে খবর পেয়ে কাটিগড়া পুলিশ ঘটনাস্থলে যায়। তারা আফজালকে জনরোষ থেকে উদ্ধার করে কাটিগড়া থানায় নিয়ে যায়।
আমরা টিকরপাড়াতে দুইটা বাইক চুরি হয়েছে। আগে একটা হয়েছে জুম্মাত লইয়া ঢুকছে আশাবুদ্দিন নামে, আর জুম্মাত বার হইয়া বাইক নাই। আর একদিন আর একটা বাইক মানে বিয়াবাড়ির ওখান থেকে চুরি হয়েছে, গেটের ওখান থেকে।
বিয়াবাড়ির
ও বাড়ির বিয়াবাড়ির বাইকটা চুরি করে ফেলাইছে। আজকে একটা বাইক কালকে বোকারি গেছে, বোকারির থেকে মানে রাত্রে বাইকটা চুরি করছে, করিয়া রাত্রে ওইদিকে কই রাখছে, রাখিয়ে এখন তারা যে টিম আছে টিমে ইয়ে করছেন, টাইমিং মিলাইছেন, একটারে কন্ট্যাক্ট দিছে যে তুই আমার টুলগেট পাস করে দে। ও দেওয়ার সঙ্গে আগে সিকিউরিটি গার্ড দিয়া দিয়ে আগে হইয়া যার আর পিছে হইয়া ওটা বাইক লিয়ে যার। তখন ওই সময় বাইকেরও মালিক আর ফাইন্যান্সারের মালিক তারা যাইতরা, তারা কিলা চকুত পড়ছে যে এই বাইকটা আমরা করিয়া তারা সিগন্যাল দিয়ে খাড়া করছেন। করার পিছনে এরপরে ইয়ে করছে, ফাইন্যান্সার দিয়ে লাত মারি ফেলাইয়া আর ওইদিকে বন্ধে দিয়া দিছে দৌড় দিতেও সারা মানুষ পিছে হইয়া দৌড়াইয়া গিয়া দৌড়িয়া আনিয়া তখন তারে ধরার পরে থানার সঙ্গে ইয়া বাইকটা প্রশাসন এখন লইয়া যার কাটিগড়া থানা।
স্থানীয় জনতা জানিয়েছেন, বদরপুর থেকে সম্প্রতি এক পালসার বাইক চুরি গিয়েছিল। আফজাল হোসেন লস্কর নামের ওই যুবক বাইকটি নিয়ে মেঘালয়ের দিকে যাচ্ছিলেন, কিন্তু রাস্তায় বাইকটি যেতে সক্ষম এটির মালিক শনাক্ত করতে সক্ষম হন যে এটি তাঁরই বাইক। তিনি আফজালের পিছু ধাওয়া করেন, তাকে আটক করা হয়। এরপরই চোর সন্দেহে তার উপর চলে অত্যাচার, তাকে মারপিট করে ন্যাড়া করে দেওয়া হয়। পরে খবর পেয়ে কাটিগড়া পুলিশ ঘটনাস্থলে যায়। তারা আফজালকে জনরোষ থেকে উদ্ধার করে কাটিগড়া থানায় নিয়ে যায়।